মার্কিন প্রেসিডেন্ট কি প্রবল হতাশায় আচ্ছন্ন? একবার চীনের কাছাকাছি আসায় হতাশা প্রকাশ করছেন, এবার মোদির প্রশংসা করে কি তাহলে তিনি দুকুল বজায় রাখার চেষ্টা করছেন? এই প্রশ্নগুলো উঠছে। ট্রাম্প মন্তব্য করেছেন এবার যে সবসময় মোদির বন্ধু থাকবো, মোদি একজন মহান প্রধানমন্ত্রী, উনি অসাধারণ, এই মুহূর্তে উনি যা করছেন সেটা পছন্দ করছি না। ভারত ও যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সম্পর্ক আছে, চিন্তার কিছু নেই বলে আশ্বস্ত করার চেষ্টা করছেন ট্রাম্প। আর এই জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠছে যে তাহলে তিনি কি কিছুটা হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, নাকি তিনি দুকুল বজায় রাখার, ভারসাম্য বজায় রাখার একটা চেষ্টা করছেন?
And
I don't think we have. Uh, you know, I've, I've uh, been very disappointed that India would be buying so much oil, as you know, from Russia. And uh, I let them know that. We put a very big tariff on India, fifty percent tariff, very high tariff. Uh, I get along very well with Modi, as you know. He's great. He was here a couple of months ago. In fact, we went to the Rose Garden and it was, the grass was so soaking wet.
আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন এবং নিরাপত্তা বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আমি রাজীব, প্রথমে তোমার কাছে আসি। ট্রাম্পের এই যে বারবার অবস্থান বদল, এখন তিনি মোদির প্রশংসা করতে তাকে শোনা যাচ্ছে, এই যে অবস্থান বদল, তাহলে তিনি কি একটা ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছেন?
অবশ্যই দেখো, ভারসাম্য বজায়ের চেষ্টা এবং এটা একেবারে আপ্রাণ চেষ্টা বললে বোধহয় ভুল হবে না। তার কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি এরকম আচরণ করে থাকেন, তার আচরণ একেবারেই তিনি যে কথা বলে থাকেন তা নিয়ে গোটা বিশ্বে অনেক সময় দেখা যায় যে সাধারণ মানুষ তারা কিল্লি করছেন। আমরা দেখলাম যে পঁচিশ শতাংশ এবং পঁচিশ শতাংশ হারে পঞ্চাশ শতাংশ কর শুল্ক চাপিয়ে দেওয়া হলো ভারতের উপরে, ভারতীয় পণ্যের উপরে। তখনই কিন্তু মনে হয়েছিল কোনো একটি দেশ তার বন্ধু দেশের প্রতি এরকম আচরণ কিভাবে করতে পারে, এবং একেবারে পঞ্চাশ শতাংশ, শুধু পঞ্চাশ শতাংশ নয়, বেশ কয়েকটি পণ্যে একেবারে একশো শতাংশ বাড়তি পণ্যের শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে ভারতীয় পণ্যের উপরে। এই ধরনের আচরণের পর যখন আমরা দেখেছি যে অনেক দিন পরে, এর আগে আমরা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুসম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক দেখেছি, আবারও সেই বন্ধুত্বের সম্পর্কের কথা নিজে উল্লেখ করছেন। তিনি বলছেন ফ্রেন্ড, তিনি বলছেন গ্রেট প্রাইম মিনিস্টার। এই যে নরেন্দ্র মোদীকে আবারও তুষ্ট করা, ভারতের লোকজনদের কাছে যে বার্তা পৌঁছে গিয়েছে তাকে কোথাও না কোথাও একটা ম্যানেজ করবার চেষ্টা, সবটাই তো ড্যামেজ কন্ট্রোল। এবার এই ড্যামেজ কন্ট্রোলে ভারত ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশের সঙ্গে তাদের সখ্যতা আরো বাড়িয়েছে। আমরা দেখেছি চীনের সঙ্গে সদ্য বৈঠক হয়েছে, জাপানে বৈঠক হয়েছে, আমরা দেখেছি রাশিয়ার সঙ্গে আলোচনা আরো ভালো এগিয়েছে। তো এই যে চাপ, এই চাপটাও কিন্তু বুঝতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি যতই না বোঝার ভান করুক, তিনি বলছেন যে এই মুহূর্তে নরেন্দ্র মোদী যা করছেন তা পছন্দ করছি না, অর্থাৎ তিনি অপছন্দ করেও তিনি বন্ধুত্বের কথা বলছেন। এটাই এটাই কিন্তু সফলতা বলে মনে করা হচ্ছে যে ভারত তারা ইতিমধ্যেই যে পদক্ষেপ করেছে, ডোনাল্ড ট্রাম্প তিনি বারবার একাধিকবার এবং মন্তব্য করেছেন, আমরা দেখেছি যে অপারেশন সিঁদুর নিয়ে তিনি একের পর এক মন্তব্য করে গেছেন।
একদমই। আর এই জায়গা থেকেই রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো।
তার
এই জায়গা থেকে যেখানে ডোনাল্ড ট্রাম্প এখন মোদীকে বলছেন তাদের বন্ধু, বিশেষ বন্ধু, অসাধারণ প্রধানমন্ত্রী, মোদিও কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী কি বলছেন যে ট্রাম্পের অনুভূতি ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক, আমেরিকার প্রেসিডেন্টের মূল্যায়নকে উপলব্ধি করেন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অত্যন্ত ইতিবাচক সম্পর্ক বলেও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন নরেন্দ্র মোদী। আমি এই জায়গা থেকে শুভাশিস বাবু আপনার কাছে আসবো। একটা সময় ট্রাম্প যখন বলছে যে ভারত রাশিয়া চীনের অন্ধকারে হারিয়ে যাচ্ছে, সেই ট্রাম্প আজকে মোদীকে বিশেষ বন্ধু বলছে, তার ভূয়সী প্রশংসা করছে। কোথাও গিয়ে কি তাহলে ভারত আমেরিকার বরফ গলার একটা ইঙ্গিত এটা, নাকি চাপে পড়ে ভারসাম্যের অবস্থান বজায় রাখার চেষ্টা করছেন ট্রাম্প? কি মনে করছেন আপনি?
দেখুন, বরফ গলার যে কনসেপ্টটা আছে এটা আমি ব্যক্তিগতভাবে কোনো বিশ্বাস করি না, কারণ বরফ গলার কোনো পরিস্থিতি বা বরফ জমার কোনো পরিস্থিতি কিছুই নয়। ব্যাপারটা হলো একটা জিনিস বুঝতে হবে, কূটনীতি জিনিসটার মধ্যে ইমোশনের এতটা কোনো জায়গা নেই। যদিও রসবোধের জন্য আমি ট্রাম্পকে বারংবার ধন্যবাদ জানাতে চাই, তবু আমি বলতে চাই উনি যে মানে হাস্যরসটাকে কন্ট্রিবিউট করছেন গ্লোবাল ডিপ্লোমেসিতে, তার জন্য গ্লোবাল ডিপ্লোমেসি উনার কাছে কৃতজ্ঞ থাকবে। কিন্তু এ কথাটা আমাদের সবার বুঝতে হবে, যেমন আমেরিকার ইন্ডিয়ার থেকে করা ব্যবসা থেকে প্রচুর লাভ হয়, সেরকমই ইন্ডিয়ারও আমেরিকা থেকে করা ব্যবসা থেকে প্রচুর লাভ হয়। প্রবলেমটা হলো ট্রাম্প ইমিডিয়েট ইকোনমিক্সটা বুঝতে পারছিল না, যেটা হয়তো গত দু তিন দিনের তার সেনেটের চাপে বুঝতে শুরু করেছে, এবং সেটা বুঝতে শুরু করায় প্রথমেই তো বলতে পারে না ভাই ভুল হয়ে গেছে, জীবনে ফিরে আয়। তার জন্য একটা প্রিলুড তৈরি করছে যে অ্যাজ if যে হ্যাঁ ঠিক আছে, আমিও দু পা এগোলাম, তুমিও দু পা এগোও, চলো আবার আমরা বন্ধুত্বের হাত ধরি একে অপরের। ব্যাপারটা সেই রকম একটা ফেস বা ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছে, বাট the reality is
একদমই শুভাশিস বাবু, আসবো আপনার কাছে। এই জায়গা থেকে এই যে বারবার করে অবস্থান বদল, আজকে যেখানে ভারতকে বন্ধু বলছেন, মোদির ভূয়সী প্রশংসা করছেন, গতকাল ট্রাম্প কি বলেছিলেন সেটাও আপনাদের শোনাই। সেখানে তিনি অবশ্য হতাশ হয়ে পড়েছিলেন। গতকালকে যে পোস্ট ছিল ট্রাম্পের, এক্স হ্যান্ডেলে তিনি যে পোস্ট করেছিলেন, মনে হচ্ছে আমরা চরম অন্ধকারাচ্ছন্ন চীনের কাছে রাশিয়া এবং ভারতকে হারিয়েছি। আজ আবার একেবারে উলট পুরাণ ট্রাম্পের এই সেই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। শুভাশিসবাবু, যেই বিষয়টা বলছিলাম যে বারবার করে এই যে অবস্থান বদল হচ্ছে, সেটা কি চাপে পড়েই ট্রাম্প এটা করছেন?
দেখুন, ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ হচ্ছিল এতদিন ধরে, কিন্তু আমি যদি বলি আজকের ডেটে দাঁড়িয়ে ওয়ার্ল্ড অর্ডার অলরেডি শেপ নিয়ে ফেলেছে, তাহলে খুব একটা বাড়বাড়ন্ত করছি না। তার কারণটা হচ্ছে ট্রাম্প বুঝতে শুরু করে দিয়েছে যেভাবে গ্লোবাল সাউথ এক জায়গায় আসছে, যেভাবে গতকাল পোল্যান্ড, জার্মানি, ফ্রান্স এরা স্টেটমেন্ট করেছে, এমনকি ইটালিও, সেখান থেকে প্রমাণ হচ্ছে যে সবাই এই গ্লোবাল সাউথকে রেকগনাইজ করতে শুরু করে দিয়েছে। যদি গ্লোবাল সাউথ এবং তার ইকোনমিক অর্ডারকে আগামী দিনে খুব বেশিভাবে এন্ডোর্স করা শুরু হয়ে যায়, তাহলে কিন্তু ডলার নিজের পজিশন হারাতে পারে। তার মানে এই নয় ডলার রিপ্লেস হয়ে যাবে, কিন্তু ডলার নিজের বিজনেস পজিশন বা বিজনেস সেটেলমেন্ট জোন হারাবে। যদি সেটা হারায় তাহলে কিন্তু রিপ্লেসমেন্ট অ্যাক্ট হিসাবে ডলারের কাছে কিচ্ছু নেই apart from their foreign relations, যেটা ট্রাম্পের রেজিমে খুব খারাপ একটা পরিস্থিতি এবং ফেজে গিয়ে পৌঁছেছে।
হ্যাঁ
সুতরাং এই গোটা পরিকাঠামোটাকে ওভারকাম করতে গেলে একটাই অ্যান্টিবায়োটিক তাদের প্রয়োজন, তার নাম ইন্ডিয়া, যে কালচারাল ডিপ্লোমেসিকে সামনে রেখে অধিকাংশ পৃথিবীর দেশের সাথে সুসম্পর্ক রেখে চলেছে। সুতরাং ইন্ডিয়ার সাথে যদি ট্রাম্প নিজের সম্পর্কটা রিকভার করে, তাহলে ইন্ডিয়ার মাধ্যমে পৃথিবীর বহু হারিয়ে যাওয়া বন্ধুকে তারা পুনরায় পাওয়ার একটা চেষ্টা করবে।
হ্যাঁ এবং সেই চেষ্টাই কি ট্রাম্প করছেন, এই প্রশ্ন তো থেকেই যাচ্ছে। শুভাশিস বাবু, ধন্যবাদ আপনাকে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।